সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুতার রণাঙ্গনে আত্মত্যাগ। মুতার যুদ্ধক্ষেত্র। সিরিয়ার রোমক শাসক সুরাহবিলের নেতৃত্বে এক লক্ষ রোমক সৈন্য দণ্ডায়মান। যুদ্ধক্ষেত্রে এক লক্ষ সৈন্যের বিরুদ্ধে তিন হাজার মুসলিম মুজাহিদ দাঁড়িয়ে। মুসলিম বাহিনীর নেতৃত্ব করছেন জায়েদ ইবনে হারেসা। গুরুতর যুদ্ধ শুরু হলো। কিছুক্ষণের মধ্যেই সেনাপতি জায়েদ শহীদ হলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ব নির্দেশ অনুযায়ী সৈন্য পরিচালনার ভার গ্রহণ করলেন জাফর ইবনে আবি তালিব। এক লক্ষ সৈন্যের বিরুদ্ধে তিন হাজার সৈন্যের এক অদ্ভুত অসম যুদ্ধ চলছে। জাফরের এক হাতে পতাকা, অন্য হাতে তার তরবারি। ভীষণতর যুদ্ধে মেতেছেন তিনি। যুদ্ধে প্রথমে তার ডান হাত কাটা গেল, পরে বাম হাত। তার বাম হাত ছিন্ন হওয়ার সাথে সাথে পিছন দিক থেকে এক আঘাত এসে পড়ল তার দেহে। দ্বিখণ্ডিত হয়ে ঢলে পড়ল তার দেহ। জাফর যখন শহীদ হলেন তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনোনীত পরবর্তী সেনাপতি আবদুল্লাহ ইবনে রওয়াহা যুদ্ধক্ষেত্রের এক কোণে বসে এক টুকরো গোশত খাচ্ছিলেন। দুদিন আগে যুদ্ধ শুরু হওয়ার পর আর তিনি কিছু খাননি। তিনি যখন খাচ্ছিলেন সে সময় তার নামে ডাক এলো। সঙ্গে সঙ্গে হাত থেকে গোশত ফেলে দিয়ে তিনি উঠে দাঁড়ালেন। নিজেকে সম্বোধন করে বললেন, জাফর শহীদ হয়ে গেল, আর তুই এখনো দুনিয়ায় ব্যস্ত? অতঃপর আবদুল্লাহ ইবনে রওয়াহা সৈন্য পরিচালনার দায়িত্ব গ্রহণ করলেন। গুরুতর যুদ্ধে ব্যাপূত হয়ে পড়লেন তিনি। এক আঘাতে তার একটি আঙ্গুল কেটে গেল। মুহূর্তের জন্য আবদুল্লাহ ইবনে রওয়াহা একটু দমে গেলেন। বোধহয় একটু দ্বিধা কিংবা ভয় এলো তার মনে। কিন্তু দ্বিধা ভয় ঝেড়ে ফেলে বললেন, হে অন্তর, এখন কিসের জন্য এই চিন্তা? স্ত্রী, আচ্ছা তাকে তালাক। গোলাম, তাকে আজাদ করে দিলাম। বাগ বাগিচা, ওইগুলো আল্লাহর রাস্তায় সদকা করে দিলাম। আবদুল্লাহ ইবনে রওয়াহার নেতৃত্বে ভীষণতর সংগ্রাম চলতে লাগলো মুতার রণাঙ্গনে। মুতা যুদ্ধে যাত্রা করার সময় আবদুল্লাহ ইবনে রওয়াহা বলেছিলেন, আল্লাহর দরবারে আমার গুনাহের জন্য মাপ চাচ্ছি। আমার জন্য এমন তরবারি আসুক যা দ্বারা ঝর্ণার মতো আমার রক্ত প্রবাহিত করা হবে, কিংবা শত্রু এমন বর্শা দিয়ে আমাকে আঘাত করবে যা আমার হৃৎপিণ্ড বিদীর্ণ করে দেবে এবং লোকেরা আমার কবরের পাশ দিয়ে যাবে। তখন তারা বলবে, আল্লাহ তোমাকে কৃতকার্য এবং তার প্রিয় হিসেবে গ্রহণ করুন। বস্তুত তুমি তো প্রিয় ও সফলকামী ছিলে। আবদুল্লাহ ইবনে রওয়াহার এই আকাঙ্ক্ষা সফল হয়েছিল। শাহাদাতের অমৃত পেয়ালা তিনি পান করেছিলেন। হযরত আবদুল্লাহ ইবনে উমার বলেন, যুদ্ধের পরে যখন আমরা দাফনের জন্য আবদুল্লাহ ইবনে রওয়াহার লাশ সংগ্রহ করে নিয়ে এলাম, তখন দেখা গেল তার শরীরের উপরিভাগে নব্বইটি জখম রয়েছে। জায়েদ, জাফর, আবদুল্লাহ এবং জানবাজ মুজাহিদদের এই আত্মত্যাগী এক লক্ষ রোমক সৈন্যের মনে দারুণ বিস্ময় ও ভয় সৃষ্টি করেছিল। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এম এম ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।